দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি আশাই আশুলিয়ার বাইপাইল এলাকার সম্ভার পাম্পের সামনে। এখানে আমরা খবর পাই যে একটি বাসে, চলন্ত বাসে নাকি আগুন দেওয়া হয়েছে। তো আমরা সরজমিনে এসে দেখলাম যে একটি বাসে আগুন দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিসের একটি টিম আগুন নেভানোর চেষ্টা করতেছে। এই যে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটি বাসে আগুন দেওয়া হয়েছে। দর্শক, এই যে পানির পাম্পে ফায়ার সার্ভিস টিম সেই বাসটাকে আগুন নেভানোর চেষ্টা করতেছে। দর্শক, আপনারা দেখছেন গতকাল মহামান্য হাইকোর্ট কর্তৃক শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে সারা দেশে যে জ্বালাপোড়া চলছে, সেই জ্বালাপোড়ার ধারাবাহিকতায় আশুলিয়ার বাইপাইল আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আসলে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক, বাসে ঢুকবো, আমরা দেখানোর চেষ্টা করতেছি এই যে সীমা সিমলা এন্টারপ্রাইজের একটি বাসে আগুন দেওয়া হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাসটিতে চলন্ত বাসে আগুন দেওয়া হয়েছে, আগুন নিভানো হয়েছে অলরেডি। আপনি দেখছেন ফায়ার সার্ভিসের টিম দেখতে পাচ্ছেন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি গাড়ি, তারা আগুন নিভানোর চেষ্টা করছেন, এখন পর্যন্ত পানি দিচ্ছেন আর কি। আমরা দেখতে পাচ্ছি যে উদ্বুদ্ধ দর্শক দেখছেন আসলে সারা দেশে যে জ্বালাপোড়া চলছে সেই সেই ধারাবাহিকতা বাহিকতার অংশ হিসাবে দুর্বৃত্তরা এই বাসে আগুন দিয়েছে। আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি, ফায়ার সার্ভিসের টিম আগুন নিভানোর চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি চলন্ত বাসে আগুন দেওয়া হয়েছিল। দর্শক, আপনারা দেখছেন যে একটি চলন্ত বাসে আগুন দেওয়া হয়েছিল আশুলিয়ার বাইপাইল সোমবার পাম্পের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই বাসের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। আমরা যখন থানায় অবস্থান করছিলাম সেই থানা থেকে আমরা খবর পেয়ে দৌড়ে ছুটে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আশুলিয়ার বাইপাইলের সোমবার পাম্পের সামনে একটি চলন্ত বাসে আগুন দেওয়া হয়েছিল। ফায়ার সার্ভিসের একটি টিম আগুন নিভানোর চেষ্টা করছেন, এখনও তারা পানি মেরে যাচ্ছেন সে বাসের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আশুলিয়ার বাইপাইল সোমবার পাম্পের সামনে একটি চলন্ত বাসে আগুন দেওয়া হয়েছিল। Ajker Pratidin ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আশুলিয়ার বাইপাইল এলাকার সোমবার পাম্পের সামনে একটি চলন্ত বাসে আগুন দেওয়া হয়। বাসটির নাম ছিল সীমা সিমলা এন্টারপ্রাইজ। এটা কি দাঁড় করানো বাস না চলন্ত বাস ছিল ভাই? গাড়িতে গাড়িতে কোনো যাত্রী ছিল না। তো সেই গাড়িতে সীমা সিমলা এন্টারপ্রাইজ নামে একটি বাসে আগুন দেওয়া হয়। সেই বাসের ভিতরে কোনো যাত্রী না থাকায় কোনো হতাহত ঘটেনি। আমরা শুধু বাসটির ভিতরে কিছু অংশ দেখানো ঢুকেন, বাসের মধ্যে পানি মেরে আগুন নিভানোর চেষ্টা করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আশুলিয়ার বাইপাইলের সোমবার পাম্পের সামনে এই ঘটনাটি ঘটে আজকে বেলা চারটার পরে। আমরা থানায় অবস্থানকালীন সময়ে খবর পাই যে সোমবার পাম্পের সামনে একটি বাসে আগুন দেওয়া হয়েছে। আমরা সেই খবরের প্রেক্ষিতে ছুটে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যে বাসটিতে আগুন দেওয়া হয়েছিল, আমরা জানতে পারলাম সেই বাসে নাকি কোনো যাত্রী ছিলেন না, বিধায় কোনো হতাহতের খবর আমরা পাইনি। ফায়ার সার্ভিসের একটি টিম এখন পর্যন্ত পানি দিয়ে সেই আগুনটাকে নিভানোর চেষ্টা করছেন। এখন আগুন নিয়ন্ত্রণে, তবুও তারা বাসের ভিতরে খুঁটিনাটি পরীক্ষা করে প্রত্যেকটি জায়গায় পানি দিয়ে পানি ছিটিয়ে সেই আগুনটাকে নিভিয়ে রাখ নিভানোর চেষ্টা করছেন। দর্শক, আমরা আপনাকে বাসের ভিতরে ঢুকে চেষ্টা করবো দেখানোর। আপনারা দেখতে পাচ্ছেন যে বাসের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে বাসের মধ্যে প্রায় প্রত্যেকটা সিট খুলে ফেলা হচ্ছে। বাসে এখনো তাপ রয়েছে গাড়ির মধ্যে, এখনো আমরা তাপ অনুভব করছি, আগুনের তাপ এখন পর্যন্ত অনুভব করছি আমরা। আপনাদেরকে আবারও জানিয়ে রাখছি, আশুলিয়ার বাইপাইলের সোমবার পাম্পের সামনে একটি চলন্ত বাসে আগুন দেওয়া হয়। তবে ভাগ্যবশত সেই বাসে কোনো যাত্রী ছিল না, যার কারণে আমরা কোনো হতাহতের খবর পাই নাই।
আমি গাড়ি নিয়ে আসতেছি, আশুলিয়া থানা পার হইয়া গাড়ি আমি রানিংয়ে দেখি পিছনে পিছনে ধাউ ধাউ করে আগুন জ্বলতে আছে। পরে গাড়ি আমি এখানে বাইক চাপায়া, আমি এখানে রানিং ডিউটি ছিল স্যার, সার্জেন, আমি তার কাছে গেছি যে স্যার গাড়িতে আগুন জ্বলতেছে। পরে আমরা পানি আইনা গাড়িতে পানি মারছি। না না, গাড়িতে কোনো যাত্রী ছিল না, গাড়িতে আমি একাই ছিলাম।
গাড়িটা ছিল কে?
গাড়িতে না না না, আমি দেখতে পাইনি তাকে, তা আমি বলতে পারবো না।
আগুন দিয়ে দিয়ে তাকে দেখতে পান নাই? আগুনটা জ্বললো কি করে?
গাড়ির পিছন থেকে দিয়ে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। আমি পরে পানিটা নিয়ে আইনা, আমরা সবাই এখানে পাবলিক ছিল, সবাই পানি আইনা গাড়িতে আমরা পানি মারছি। আমি পলাশবাড়ি থেকে আসতেছিলাম, টিপিজেড। গাড়িতে হেল্পার ছিল, কিন্তু এখন ছিল না, বাসায় গেছিল হেল্পার।
আমার ড্রাইভার ফোনটা বললো যে তাড়াতাড়ি ভাই আসো, সোমবার পাম্পে গাড়ির মধ্যে আগুন ধরে গেছে। তখন আমি দৌড় পেরে তাড়াতাড়ি আসি। আগুন ধরার লগে লগে আগুন ধরার লগে লগে আমার ফোন দিছে। আর কি বলবো, আর আমার গাড়ি আগুন ধরা দিছে, আর কি বলার কি আছে আর।
কে বা কারা? দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আশুলিয়ার বাইপাইল এলাকার সোমবার পাম্পের সামনে। আমরা থানায় অবস্থানকালীন সময়ে শুনতে পাই যে আশুলিয়ার বাইপাইলের সোমবার পাম্পের সামনে একটি বাসে, চলন্ত বাসে আগুন দেওয়া হয়। বাসের নাম ছিল সীমা সিমলা এন্টারপ্রাইজ। বাসে কোনো যাত্রী না থাকায় কোনো হতাহতের ঘটেনি। দর্শক, এই ছিল আমার কাছে আশুলিয়া বাইপাইল এলাকার সোমবার পাম্পের সামনে থেকে বাসে আগুন লাগার সর্বশেষ খবর। আরিফ হোসেন, Ajker Pratidin Facebook page, Dhaka.